আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো এটা ছিল দুই পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের বেস। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই কেকটা ছিল আমার এক পরিচিত ভাবির মেয়ের জন্মদিনের। তো আমি এই কেকটাকে দুইটি স্লাইস করে নিয়েছিলাম। পরে আমি কেকের মধ্যে মিল্ক সিরাপ দিয়ে দিলাম, কারণ অনেকে সুগার সিরাপও দেয়। তো আমার কাছে ভালো লাগে মিল্ক সিরাপটা দিতে, দিলে কেকের টেস্টটাও ভালো আসে, তাই আমি মিল্ক সিরাপটাই দেই। পরে ক্রিম অ্যাপ্লাই করে আমি দ্বিতীয় স্লাইসও দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও মিল্ক সিরাপ দিয়ে আমি অল্প একটু ক্রিম দিয়ে ক্রাম্পআউট করে নিলাম। তো আপনারা চাইলে ক্রাম্পআউট করে ফ্রিজে রাখতে পারেন, আমি রাখি নাই, তা আমি ফিনিশিং দিয়ে দিলাম। তো স্কোয়ার শেপের কেকের ফিনিশিংটা আনতে একটু সময় লাগে, তো একটু সময় লাগছে এটার ফিনিশিংটা আনতে। তো শেষ পর্যন্ত ফিনিশিং এসেছে। আর এই কালারটা নামটা যে কি আমি বলতে পারবো না, কি কালার যে এটা। আমি আনতে চেয়েছিলাম পার্পেল কালার, কিন্তু অবশিষ্ট এই কালারটা আসছে। যাই হোক, এই কালারটা সবারই পছন্দ হয়েছে। তো একটা আনকমন কালার। তো আপনাদের কাছেও কেমন লাগছে এই কালারটা জানাবেন। তা আমি উপরে একটু এই ক্রিমটা দিয়ে একটা প্লেট নাইফ দিয়ে এই ডিজাইনটা করে নিলাম। তো সাইডও সেম। তো আপনারা যদি এরকম ডিজাইনের কেক অর্ডার করতে চান অবশ্যই ইনবক্স করবেন হাফেজাস কিচেনে। আর এই ফুলগুলো দিয়ে দিলাম আমি ওয়ান এম নজেল দিয়ে, আর এখন সিক্স বি নজেল দিয়ে আমি এই ফুলগুলো দিচ্ছি। তো আমি পুরো কেকটা ডেকোরেশন করেছিলাম ওয়ান এম সিক্স বি, আর নিচের বর্ডারটা দিয়েছিলাম ওয়ান নাইনটি ফাইভ দিয়ে। তো আমার কেকের পুরো ডেকোরেশনটা তো আপনারা দেখলেন। আর শেষে আমি একটা টপার বসিয়ে দিলাম, বার্থডে টপার, আর কিছু গোল্ডেন সুগার বল দিয়ে দিলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন।